বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম।
শোনো সোনামণিরা, আজ তোমাদের এমন একটা গল্প শোনাব যেখানে দেখতে পাবে অহংকার আর লোভের ফল কতটা খারাপ হতে পারে। এক বাঘ আর এক বকের এই গল্পটা থেকে আমরা শিখব যে কাউকে ঠকালে তার ফল একদিন না একদিন পেতেই হয়।
একদা এক গভীর জঙ্গলে বাস করত এক শক্তিশালী বাঘ। তার গর্জনে কাঁপত পুরো বন। গাছেরা ঝাঁকুনি খেত আর ছোট প্রাণীরা লুকিয়ে পড়ত গর্তে।
একদিন খুব ভোরে, সূর্যটা তখনও গাছের পেছনে লুকিয়ে, বাঘটা বেরোল শিকারে। গা ঢাকা দিল ঝোপের আড়ালে। হঠাৎ দেখতে পেল এক হরিণ জলের ধারে পানি খাচ্ছে। ঝাঁপিয়ে পড়ল বাঘ বিশাল এক লাফে, ধরে ফেলল হরিণটাকে। তারপর বনের মাঝেই বসে পড়ল মাংস খেতে। কিন্তু হায়, একটুখানি হাড় তার গলায় আটকে গেল। বাঘটা হেঁচকি দিতে লাগল, গলা ঘষতে লাগল, কিন্তু হাড় কিছুতেই বের হয় না।
হায় রে, এই হাড়টা না বের হলে আমি তো মারা যাব।
বাঘ ছুটে গেল শেয়ালের কাছে সাহায্য চাইতে।
ও শেয়াল ভাই, আমার গলায় একটা হাড় আটকে গেছে। দয়া করে আমার গলা থেকে হাড়টা বের করে দাও ভাই, আমি তোমাকে সোনার হার দিব।
আমি তো পারবো না বন্ধু, কিন্তু একটা উপায় আছে। ওই নদীর ধারে একটা বক থাকে, তার ঠোঁট লম্বা আর সরু। সেই তোমার গলার ভেতর থেকে হাড় বের করে দিতে পারবে।
চলো চলো, তাড়াতাড়ি নিয়ে চলো আমায় তার কাছে।
শেয়াল নিয়ে গেল বাঘকে নদীর ধারে, যেখানে এক সুন্দর সাদা বক কাদামাটি ঘাঁটছিল খাবারের খোঁজে।
ও বক ভাই, দয়া করে আমার গলা থেকে হাড়টা বের করে দাও। যদি বাঁচাও, আমি তোমায় এক সোনার হার উপহার দেব।
সোনার হার? তুমি কি সত্যি দেবে?
বাঘের কথা পাথরের মতো, আমি প্রতিশ্রুতি ভাঙি না।
বক একটু ভাবল, তারপর সাহস করে বাঘের মুখে ঢুকিয়ে দিল তার সরু ঠোঁট। হাড়টা সাবধানে তুলে বের করল।
এই নাও, গলা এখন মুক্ত।
হা হা হা, ধন্যবাদ বক ভাই, এখন বিদায়।
বিদায় মানে? আমার সোনার হার কোথায়?
যে তোমার মতো বোকা আমার গলায় মুখ ঢোকাতে সাহস করে, সে জীবিত আছে, এইটুকুই বড় পুরস্কার।
বক বুঝল বাঘ তার সাথে প্রতারণা করেছে। সে খুব রাগে দুঃখে উড়ে গিয়ে বসল এক উঁচু তালগাছের ডালে। গাছে ছিল পাকা পাকা তাল। হঠাৎ বকের পা লাগল একটা পাকা তালে। টুপ করে তালটা পড়ে গেল নিচে। সেই পাকা তালটা সোজা গিয়ে পড়ল বাঘের মাথায়। ধপ করে পড়ে গেল সে, আর উঠল না।
আহ, মরে গেলাম রে।
হা হা হা, প্রতারক বাঘের উচিত শিক্ষা হয়েছে। হা হা হা।
এভাবেই সাহস, বুদ্ধি আর সত্যের জয় হয়েছিল। আর বাচ্চারা মনে রেখো, কাউকে সাহায্য করলে তার মূল্য দিতে জানতে হয়, প্রতারণা করলে তার শাস্তি হবেই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখা হবে পরের গল্পে। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর যদি তোমরা চাও যে এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি শেয়ার করবে আর লাইক করে দেবে কিন্তু। সবাই ভালো থেকো, বাই।